Mashrafe Bin Mortaza চোটের সাথে লড়াই করে যাওয়া অকুতোভয় এক সৈনিকের নাম। একটি দুইটি নয়, পনেরোটি বছর হয়ে গেল ক্রিকেট ময়দানে। সেই দুই হাজার এক সালের আট নভেম্বর আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে পা রাখেন। বঙ্গবন্ধু স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে সাদা পোশাকে অভিষেক হয়। একই বছর তেইশ নভেম্বর ওয়ানডে যাত্রা শুরু। কিন্তু কে জানত বাংলাদেশ ক্রিকেটের এক রঙিন নাম হবেন মাশরাফি। কিন্তু সময়ের ব্যবধানে সে কথা এখন সবার জানা। গত পনেরো বছরে মাত্র ছত্রিশটি টেস্ট খেলেছেন নড়াইল এক্সপ্রেস। এতে সাতশো সাতানব্বই রানে নেন আটাত্তর উইকেট। নিজের তৃতীয় টেস্ট খেলার সময় তিনি আঘাত পান হাঁটুতে। এরপর সাত সাতটি অস্ত্রোপচার দেখেছেন। দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজে গিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক হয়ে, কিন্তু ইনজুরিতে পড়ে দল থেকে ছিটকে পড়েন। এরপর ক্যারিয়ারের অনেক রং দেখেছেন মাশরাফি। বাংলাদেশের ক্রিকেটকে সাফল্যের শিখরে নিয়ে গেলেও টেস্ট ক্রিকেটে আর ফেরা হয়নি তার। বিশ্ব ক্রিকেটও যে খুব করে চিনেছে মাশরাফিকে। না তার ব্যাটে নেই সচিনের মতো হাজার হাজার রানের মাইলফলক, না আছে মুরালির মতো ঝুলি ঝুলি উইকেট। তারপরও কেন মাশরাফি এত প্রিয়? নেতৃত্বই যার মাঠে কথা বলে। দু হাজার চোদ্দ সালে দ্বিতীয় দফায় ওয়ানডে অধিনায়কত্ব পাওয়ার পর ক্যারিয়ারে আসে নতুন মোড়। এরপর ধারাবাহিকভাবে টানা ছয় সিরিজ জয়। পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকার মতো দলগুলোকে হারিয়ে নতুন রূপকথা লিখেছে বাংলাদেশ। সবশেষ দেশের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে জেতানোর নায়ক মাশরাফি নিজেই। বাংলাদেশ দু হাজার পনেরো বিশ্বকাপ ক্রিকেটের কোয়ার্টার ফাইনালে যায় তার নেতৃত্বে। এছাড়াও বিপিএলে একমাত্র অধিনায়ক তিনি, যিনি পরপর তিনবারই শিরোপা হাতে তুলে নেন। এখন পর্যন্ত একশো ছেষট্টিটি ওয়ানডেতে উইকেট পেয়েছেন দুশো ষোলোটি এবং ব্যাট হাতে এক হাজার চারশো পঁচানব্বই রান। খেলোয়াড় কিংবা ব্যক্তি মাশরাফিকে কোনো পরিসংখ্যান দিয়ে তুলে ধরা সম্ভব না। দিনে দিনে গতি কমেছে, কিন্তু ক্ষয় হয়নি। লাইন লেন্থ মতো করা বোলিং ও ব্যাটিংয়ে ক্যামিও ইনিংসগুলো এখনও জয়ের মুখ দেখায় বাংলাদেশকে। আর ক্যারিয়ারে নানা প্রতিকূলতার মধ্যে নেতৃত্বের গুণাবলী যে স্বপ্ন দেখায় অগণিত বাঙালিকে। Sports desk, news twenty four.